গণপিটুনির বিরুদ্ধে যখন কথা বলা হয় তখন একদল মানুষ বলা শুরু করেন যে যাকে পিটিয়ে মারা হয়েছে তিনি তো ভয়ঙ্কর সন্ত্রাসী বা দুর্ধর্ষ ডাকাত বা বড় মাপের দুর্নীতিবাজ বা চোর, মানে তাকে এইভাবে পিটিয়ে মারাই ঠিক আছে। আমি মনে করি একজন মানুষ তিনি বড় ধরনের চোর হইতে পারেন, ডাকাত হইতে পারেন, দুর্নীতিবাজ হইতে পারেন, সন্ত্রাসী হইতে পারেন, তাকে এইভাবে পিটিয়ে মারার কোনো রাইট কারণ নেই। আজকে আপনারা যারা মানুষকে পিটিয়ে মারছেন, কালকে দেখা যাবে যে আপনাদের চোখেই একজন নিষ্পাপ বা ভালো মানুষ, তাকে তার প্রতিপক্ষ পিটিয়ে মেরে ফেলছে নানা ধরনের ট্যাগ লাগিয়ে যে সে চোর, সে সন্ত্রাসী বা সে বদমাইশ। কিন্তু আপনারা দাবি করবেন যে না, সে তো ভালো মানুষ, তাকে কেন এইভাবে পিটিয়ে মারা হলো। একটা জিনিস হলো এরকম যে আপনারা যদি এইভাবে দিনের পর দিন এই মব জাস্টিস বা মব ভায়োলেন্স বা এই পিটিয়ে মারার যে সংস্কৃতি যদি আপনারা কন্টিনিউ করতে থাকেন বা আপনারা যদি এটাকে প্রমোট করেন, তাহলে দেখা যাবে যে টুডে অর টুমোরো অনেক নিরীহ মানুষও এইভাবে এই মব জাস্টিসের হাতে মানুষ মারা পড়বে। আপনাদের নিশ্চয় মনে থাকার কথা যে দুই হাজার উনিশ সালে তসলিমা বেগম রেনু নামে একজন নারীকে এই ঢাকার বাড্ডায় পিটিয়ে মারা হয়। ওনার বিরুদ্ধে অভিযোগটা কি ছিল? ওনার বিরুদ্ধে অভিযোগ ছিল যে উনি ছেলে ধরা। উনি একটা স্কুলে গেছিলেন, মানে বাস্তবতা হলো এরকম যে উনি একটা স্কুলে গিয়েছিলেন ওনার চার বছর বয়সী সন্তানকে ভর্তি করানোর খোঁজখবর নেওয়ার জন্য, কিন্তু ওনাকে ছেলে ধরার সন্দেহে ওনাকে আসলে পিটিয়ে মারা হয়। আমি আরেকটি ঘটনা উল্লেখ করতে পারি, সেটি হলো আপনারা নিশ্চয়ই অনেকে জানেন যে দুই হাজার এগারো সালে ঝালকাঠিতে লিমন হোসেন নামে একজন কিশোর ছেলেকে র্যাব মানে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন তার পায়ে গুলি করে। আপনারা যেটিকে ক্রস ফায়ার বা র্যাব যেটিকে ক্রস ফায়ার বলে উল্লেখ করে থাকি আর কি। র্যাব তখন এই লিমন হোসেনকে ভয়ঙ্কর সন্ত্রাসী বা দুর্ধর্ষ সন্ত্রাসী হিসেবে উল্লেখ করেছিল। আপনারা যদি ওই সময়কার পত্রপত্রিকা পড়ে থাকেন বা এখনও আপনি গুগলে সার্চ করলেই সেই ইনফরমেশন বা সেই নিউজগুলো পাবেন। ওই সময় লিমন হোসেনের বিরুদ্ধে দুইটি মামলাও দায়ের করা হয়েছিল তাকে ভয়ঙ্কর সন্ত্রাসী হিসেবে আখ্যা দিয়ে। পরবর্তীতে দৈনিক প্রথম আলো সহ বিভিন্ন গণমাধ্যমে এই জিনিসটা ফলাও করে প্রচার করা হয় এবং মানবাধিকার কমিশন সহ বিভিন্ন ধরনের বিভিন্ন মহলের মানুষজন এটা নিয়ে লেখালেখি করে। পরবর্তীতে দেখা যায় যে লিমন হোসেন আসলে একেবারেই একটা দরিদ্র ফ্যামিলির সন্তান এবং সে আসলে কোনো ভয়ঙ্কর সন্ত্রাসী ছিল না। আমি আপনাদের সামনে দুটি ঘটনার কথা উল্লেখ করলাম, একটি হলো গণপিটুনি এবং আরেকটি হলো ক্রসফায়ার। এখন এই যে গণপিটুনি এবং ক্রসফায়ারের দুটি নিরীহ মানুষ যে ভিকটিম হলেন, এই ঘটনা বাংলাদেশে কেন ঘটল? এর একটিমাত্র কারণ যে বাংলাদেশে গণপিটুনি এবং ক্রসফায়ারের বৈধতা আছে অধিকাংশ সাধারণ মানুষের মধ্যে। আমি মনে করি যে বাংলাদেশের সিংহভাগ সাধারণ মানুষ যদি এই গণপিটুনি এবং ক্রসফায়ারের বিরুদ্ধে কথা বলতেন তাহলে বাংলাদেশে এইসব ঘটনা আসলে ঘটত না।
আজকে যারা এই গণপিটুনি নানাভাবে নানা ফরম্যাটেই আকার ইঙ্গিতে বা প্রকাশ্যে অপ্রকাশ্যে বৈধতা দেন, তারা একটা জিনিস মনে রাখেন যে এই ঘটনা টুডে টুমোরো আপনার সঙ্গে ঘটবে। বাংলাদেশের অধিকাংশ মানুষজন তারা মানে গাল ফুলিয়ে বলেন, আমি বাংলাদেশের নাগরিক, আমি এই রাষ্ট্রের নাগরিক। আরে ভাই, আপনি যদি নিজেকে নাগরিক বা একটি রাষ্ট্রের মানুষ হিসেবে দাবি করেন, রাষ্ট্রের নাগরিক বা রাষ্ট্রের যে ধারণা, এই ধারণার সঙ্গে এই গণপিটুনি বা ক্রসফায়ারের সামঞ্জস্যতা থাকতে পারে না। আমি মনে করি যে আপনারা একই সঙ্গে নাগরিক বা রাষ্ট্র নামক ধারণার কথা বলবেন, আবার এই গণপিটুনির কথা বলবেন, দুইটা একসঙ্গে চলতে পারে না। আপনারা যদি মনে করেন যে নিজের হাতে আপনারা আইন তুলে নেবেন, নিজের হাতে আপনারা অন্যকে পিটাবেন, তাহলে তো রাষ্ট্রের আইন কানুনের কোনো কিছু দরকার নাই, রাষ্ট্রের পুলিশের দরকার নাই, রাষ্ট্রের তো বিচার ব্যবস্থা দরকার নাই, রাষ্ট্রের আইন আদালতের দরকার নাই। খামাকা পয়সা দিয়ে এত এত পুলিশ আমরা পালতেছি বা এত এত র্যাব আমরা পালতেছি কেন? আপনারা যদি মনে করে থাকেন যে না, আমরা এইভাবে মানুষকে পিটিয়ে মারবো, তাহলে আপনারা বলে ফেলেন। আপনারা যারা যে যে সরকার এখন বর্তমানে আছে তাদেরকে বলেন, যেহেতু এই সরকার বিভিন্ন ধরনের সংস্কার কার্যক্রম চালাচ্ছে, যে না ভাই, আমাদের এইসব আইন কানুনের কোনো কিছু দরকার নাই, আমরা উদম কেলাবো বা ইচ্ছামতো আমরা পেটাবো। তা আমি যেটা মনে করি যে এই যে গণপিটুনি আপনারা দিচ্ছেন, এটা একেবারেই ফৌজদারি অপরাধ। এবং আমি বর্তমানের যে অন্তর্বর্তীকালীন সরকার আছে, আমি তাদেরকে বলবো যে প্লিজ এই mob justice, মব ভায়োলেন্স বা গণপিটুনি যে নামেই আমরা ডাকি না কেন, এটাকে বন্ধ করুন। এবং যে কোনো পর্যায়ের মানুষ যারা ক্রিমিনাল অফেন্স করেছে বা যাদের বিরুদ্ধে বড় ধরনের এলিগেশন আছে, তাদেরকে অবশ্যই আমরা মনে করি যে রাষ্ট্রের যে আইন কানুন আছে তাদের সে আওতায় নিয়ে তাদেরকে বিচার করা হোক। আমার কথা শুনে কারো মনে হতে পারে যে এক ভবিষ্যতে একজন নিরীহ মানুষও হয়তো মারা পড়তে পারেন, এই কারণে আমি হয়তো বা গণপিটুনির বিরুদ্ধে কথা বলতেছি। আমি মনে করি যে দেখেন, গণপিটুনির বিরুদ্ধে আমি কথা বলছি এই কারণে যে গণপিটুনি একটা ফৌজদারি অপরাধ। এভাবে একটা মানুষকে তিনি নিরীহ হন বা তিনি অপরাধী হন, যে হন না কেন, তাকে এভাবে প্রকাশ্য বা অপ্রকাশ্য বা বাসার ভিতরে নিয়ে তাকে পিটানোর কোনো রাইট আসলে কারো কাছে নেই। আজ এ পর্যন্তই। সবার জীবন সুন্দর হোক।